একটা বস্তু 2 মিটার ব্যাসার্ধের বৃত্তাকার পথে অর্ধপাক সম্পন্ন করতে 1 সেকেন্ড সময় লাগলে গড় দ্রুতি গড় বেগ কত? ধরো বৃত্তাকার পথ, এ বিন্দু বি বিন্দু, এ থেকে এই দিক দিয়ে ঘুরে বিতে আসছে, ব্যাসার্ধ হচ্ছে 2 মিটার, এই দিক দিয়ে ঘুরে এ থেকে বিতে আসছে। তাহলে দুইটা জিনিস বের করবা, তোমাকে বলছে গড় দ্রুতি গড় বেগ কত। প্রথমে দূরত্ব বের করো। দূরত্ব এই যে এই কার্ভটার দৈর্ঘ্য পরিধির অর্ধেক, দূরত্ব হবে 2 পাই আর বাই 2, তাহলে 2 পাই আর এর মানও তো 2 মিটার বাই 2, এটা হবে 2 পাই মিটার। দূরত্ব হচ্ছে 2 পাই মিটার। আর সরণ কত? সরণ হচ্ছে এই যে এটা হচ্ছে আমার স্টার্টিং পয়েন্ট, এটা হচ্ছে এন্ডিং পয়েন্ট বা ফাইনাল পয়েন্ট, এটা হলো সরণ। তাহলে এইটুকুও 2 মিটার, এইটুকুও 2 মিটার, তাহলে সরণ হচ্ছে 4 মিটার। দূরত্ব আর সরণ যদি তুমি পেয়ে যাও তাহলে দ্রুতি কি? দ্রুতি হচ্ছে দূরত্ব বাই সময়। দ্রুতি মানেই দূরত্ব বাই সময়। তাহলে এটা 2 পাই ভাগ টাইম হচ্ছে 1 সেকেন্ড, এটা 2 পাই মিটার পার সেকেন্ড হবে। আর সরণ হচ্ছে, সরি বেগ হচ্ছে সরণ বাই সময়। তাহলে সরণ হলো 4 মিটার, টাইম হচ্ছে 1 সেকেন্ড, তাহলে বেগ হচ্ছে 4 মিটার পার সেকেন্ড। তাহলে দেখো তোমাকে দ্রুতি আর বেগ বের করতে বলছে, দ্রুতি গড় দ্রুতি গড় বেগ। তাহলে তুমি মোট দূরত্ব মোট সরণ বের করবা, সময় দ্বারা ভাগ করলেই তুমি গড় দ্রুতি গড় বেগ পাবা।